এটা কি?
না না, এটা কি তুমি জানো? এটার নাম,
আমি জানি না কি।
এটার নাম কি জানো না?
না।
হ্যাঁ, এটাকে বলা হয়, এটার মধ্যে, আচ্ছা আগে দেখো এটার মধ্যে কি আছে, খোলো তো দেখি। এভাবে খুলে খোলো, হ্যাঁ খোলো, যেভাবে খোলো খোলো, উপরে উঠাও, উপরের দিকে উঠাও। কি এটা? এটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে shawarma. এটা একটা Chicken shawarma. চিকেন মানে কি জানো?
কি?
কি চিকেন মানে?
মানে মুরগি।
চিকেন মানে মুরগি।
মুরগি।
তাহলে এটার মধ্যে চিকেন দেওয়া আছে, মানে চিকেনে কিছু পিস দেওয়া আছে, তারপরে হচ্ছে তোমার কিছু ভেজিটেবল মানে শসা দেওয়া আছে, এগুলো দিয়ে ম্যায়োনিজ দেওয়া আছে, দিয়ে এগুলো দিয়ে রুটি দিয়ে একটা একটা মানে ব্রেড, নান রুটি দিয়ে যেটা বানানো হয়। আর একটু খোলো, ওই যে এটা এখনো এই যে ফয়েলটা, র্যাপিং ফয়েলটা এখনো খোলাই হয় না। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ, এটাকে হ্যাঁ এভাবে কামড় দিয়েই খাইতে হয়। তুমি যেভাবে খাচ্ছিলে সেভাবেই খাইতে হয়। এটা ফয়েল পেপার দিয়ে র্যাপিং করা থাকে। এটা হচ্ছে Chicken shawarma. দেখো ওর ভিতরে ওই যে চিকেন আছে, দেখে এই দিক দেখাও তো, সে এর মধ্যে চিকেন আছে। কেমন মজা এটা, টেস্ট? হ্যাঁ, আর একটু খাও তো, দেখো তো। হ্যাঁ,
Chicken shawarma.
Shawarma Chicken
Shawarma. Shawarma.
জোরে,
Chicken shawarma.
আবার শর্মা বলে, Sharma
Shawarma.
Chicken
Chicken shawarma.
Sharma.
Chicken shawarma.
ভালো লাগতেছে? পড়ে যাবে কিন্তু ভিতর থেকে। সিদ্ধার্থকে দিবে না একটু? দিবে না? দিবে না সিদ্ধার্থকে? কেন
ভালো লাগছে দেখো।
তাই? কিন্তু না, ছোটদেরকেও দিয়ে খাইতে হয়। একা একা ভালো লাগলেই শুধু একা একাই খাইতে হয় না, সবাই মিলেমিশে খাইতে হয়, ঠিক আছে? অল্প একটু সিদ্ধার্থকেও দিতে হবে, হ্যাঁ ঠিক আছে? তাহলে তার মানে কি, কোনো খাবার একা খাইতে হয় না, যেটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে, সবার সাথে শেয়ার করে খাইতে হয়। একা খাইলে মানুষ ভালো বলবে না, তাই তো? তাহলে সিদ্ধার্থকে দিবে, হ্যাঁ ওকে। এই হচ্ছে গুড বয়।